হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এলাম ঈদুল আজহার নতুন নাটকের আপডেট নিয়ে। আর এবারে নাটকটি থাকছে একটু ভিন্ন ধরনের। নাটকটির নাম মায়াডোর। আর নাটকটি পরিচালনা করেছেন ইমরাউল রাফাত এবং নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেত্রী Tanjin তিশা এবং জনপ্রিয় অভিনেত্রী আয়েশা খান এবং সাথে আছে জনপ্রিয় অভিনেতা Shamol Mawla এবং সাথে আছে সকলের প্রিয় Partho Sheikh. তো পোস্টারটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটু ভিন্ন ধরনের নাটক হতে যাচ্ছে। এই কোন মায়াডোরে কে কে বাধা পড়তে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে না। আর পোস্টারটা দেখলেই বোঝা যাচ্ছে যে কোনো অন্যরকম একটা টুইস্ট থাকতে চলেছে এই নাটকটিতে। তো আশা করছি নাটকটি অনেক ভালো হবে। আর নাটকটি আপনারা দেখতে পাবেন ঈদের চতুর্থ দিন ক্লাব 11 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আমি আবার বলছি, ঈদের চতুর্থ দিন ক্লাব 11 এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটিতে আপনারা এই নাটকটি দেখতে পাবেন। আশা করছি চারজনই খুব ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন। আশা করছি নাটকটি অনেক ভালো লাগবে সবার কাছেই। তো দেখা যাক নাটকটি কেমন হয়। তো মায়াডোর নাটকটি, হ্যাঁ, পোস্টারটি অনেক ভালো লেগেছে। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে এবং Partho Sheikh, Shamol Mawla, সাথে Tanjin তিশা এবং আয়েশা খানের অভিনয় আপনাদের কাদের কাদের ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আর বাংলা নাটকের ঈদুল আজহার বাংলা নাটকের আরও আরও আপডেট জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের Facebook page entertainment by me পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি বাংলা নাটক দেখবেন, বাংলা নাটকের সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।